গ্রামীণ জীবনের এত কালের গর্বের শোলা শিল্প আজ যেন অন্তর্জলী যাত্রার পথের দিকে ধাবিত হচ্ছে। তার সবচেয়ে বড় কারণ শিল্পের নিপুণতা ফুটিয়ে তুললেও দাম সেভাবে পাচ্ছেন না। সে সময় নিজেদের বড় অসহায় আর করুণ মনে হয়। শিল্পের কদর আছে, মুখে এমন অনেক কথা বললেও বাস্তবের রাস্তায় সত্যি দাম কমে গেছে শোলা শিল্পীদের। তবে এই শিল্পীরা যখন শোলা দিয়ে শিল্প গড়তে থাকেন তখন তো মুগ্ধ না হয়ে পারাই যায় না। তাদের হাতের আঙুলের ছোঁয়া আর চোখের তীক্ষ্ণ নজর স্পষ্টই বলে দেয় কত শত বছরের অভিজ্ঞতার পেলবতা ছড়িয়ে আছে তাদের ওই কাজের ভেতর। উত্তরবঙ্গের যে কটি জেলায় শোলা শিল্প দেখা যায় তার অন্যতম হলো জলপাইগুড়ি জেলা। তবুও এই কঠিন সময়ে শোলা শিল্পীরা তাদের সৃষ্টির ঐতিহ্য নিয়ে লড়ে যাচ্ছেন এই শিল্পকে টিকিয়ে রাখতে। এমনই ছবি লক্ষ্য করা গেল জলপাইগুড়ি শহর লাগোয়া সদর ব্লকের পাটকাটা গ্রাম পঞ্চায়েতের মালিপাড়া এলাকায়। এখানকার শোলা শিল্পীরা প্রজন্মের পর প্রজন্ম নিরলস শ্রম দিয়ে এসব নকশা ফুটিয়ে তুলছেন ওই শোলার মাধ্যমে। এমন নিপুণতা একসময় গ্রামের গর্ব ছিল, এখন দিন বদলেছে। থিমের পুজোয় মানুষ মাতোয়ারা হয়ে উঠেছে। সেজন্য প্রতিমার ধরন ধারণ বদলে যাওয়ায় সাজসজ্জাতেও তার প্রভাব পড়েছে। ফলে শোলার কাজ দেখার সময় নেই যেন দুর্গাপুজোর ভিড় ঠেলা লাখো লাখো দর্শনার্থীর। তবে যারা একচালা ডাকের সাজের প্রতিমার ব্যবস্থা করে থাকেন সেখানে অবশ্য শোলা শিল্পীদের নিপুণ হাতের কাজ প্রত্যক্ষ করা যায়। এদিকে দুর্গা প্রতিমা তো আছেই, এছাড়াও সাইটল, মনসা, মহাশক্তি, কালী সহ নানান প্রতিমার ক্ষেত্রে শোলা শিল্পকে ধরে রাখতে চেষ্টা হচ্ছে। তবে খুব যে বেশি দাম পান তা কিন্তু নয়, কোথাও 50-60 টাকা, আবার কোথাও বা 100 টাকা দাম মেলে। সারা বছরই হিন্দুদের একাধিক সামাজিক অনুষ্ঠানের সাথে কম বেশি জড়িয়ে আছে শোলা শিল্পের বিষয়টি। তবুও দুর্গাপুজোর সময় কিছু চাহিদা লক্ষ্য করা যায়। এদিকে শোলা শিল্পের কাজের ক্ষেত্রে সেই সব শিল্পীদের পরিবারের নতুন প্রজন্ম আগ্রহ দেখাচ্ছে না। তার সবচেয়ে বড় কারণ হলো ওই কাজে অর্থ রোজগার সেভাবে হচ্ছে না। এখন একে আর স্থায়ী জীবিকা বলা যাচ্ছে না বলে বর্তমান শোলা শিল্পীদের অভিমত। গ্রামগঞ্জের বাজারে নিজেদের হাতে তৈরি জিনিস নিয়ে বিক্রি করে থাকেন কেউ কেউ। ওই দিনগত পাপক্ষয় অবস্থার মতো হয়েছে এই শিল্প। উত্তরবঙ্গের শোলা শিল্পের মশাল এই সমস্ত প্রবীণ মানুষজনই হাতে নিয়ে চলেছেন। ধৈর্য আর ভালোবাসা ছাড়া শোলার কাজ ফুটিয়ে তোলা অসম্ভব। তবুও তাদের এই পেশাকে ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দেওয়ার এক নীরব প্রচেষ্টা বয়ে নিয়ে চলেছেন তারা। একসময় এই বাংলায় বর্ষা শেষ হতেই বাজার জুড়ে থাকতো জলাশয়ে জন্মানো শোলা। এত হালকা এই শোলা যা হাতে তুলে না দেখলে সেভাবে বোঝাই যায় না। বিয়ের সময় যে বরকনের মাথায় সুদৃশ্য নকশা করা মুকুট শোভা পায় সেসবই শোলার তৈরি। আবার দুর্গা প্রতিমা বিসর্জনের পরদিনই অনেক বাড়িতে দরজায় দরজায় তুলসী পাটে ঠাকুর ঘরে ঝুলতে দেখা যায় শোলার কদম ফুল। এছাড়াও মা লক্ষ্মীর পুজো উপলক্ষে অনেক বাঙালি বাড়ির দরজায় দরজায় ঝুলতে দেখা যায় কদম ফুল। এসবই শোলা শিল্পীদের হাতের কাজ। এখন আবার আধুনিক প্রযুক্তির কারণে মেশিনে তৈরি হচ্ছে প্রতিমার অলংকার অল্প সময়ে। তবে তা কিন্তু শোলা দিয়ে নয়, প্লাস্টিক দিয়ে। ফলে বাজার মার খাচ্ছে তাদের। অনেকে তাই অন্য পেশার সাথে যুক্ত হচ্ছেন। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর জেলায় শোলা শিল্পীদের দেখা মেলে। আর শোলার দামও এখন অনেক বেড়ে গেছে।
তবে প্রতিবেশী রাজ্য বিহারে শোলা সবচেয়ে বেশি জন্মায়। আবহমান কালের এই শোলা শিল্পের সাথে জড়িয়ে থাকা শিল্পীরা কোনোভাবেই সরকারি সাহায্য পান না বলে আক্ষেপ তাদের। ফলে শোলার পুরানো সে গর্বের দিন যেন চলে গেছে। ফলে অনেকটা বদলে গিয়েছে উৎসবের ছবিটা শোলা শিল্পীদের কাছে।
এখন ছেলেপেলে করে না, পোষায় না। এই মাসে এই টাপু ওই ছাউনিয়া বিছরি করে, মানে বিছরি, এই মানে ডোলা, ওই মানে মাসান টাসান এগুলো।